এই জামাটা কি দাম আছে?
হ্যাঁ, এটা একশো পঁচিশ।
কত পিসের বান্ডেল? আপনারা সব সোমবারে বসেন না? সব নতুন দেখতেছি সোমবার। বলছি এই সোমবারের হাটটা কখন থেকে বসেছে?
ভোরবেলা থেকে।
ভোর চারটে থেকে? মানে আপনারা কাল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? I hope সকলেই ভালো আছো। তো প্রত্যেকদিন তো তোমাদের সাথে মঙ্গলবারের হাট শেয়ার করি, মঙ্গলা হাট। আজকে সোমবারের হাটটা শেয়ার করছি। এই হলো হাওড়া স্টেশন। তো আমি বাসে চড়ে হাওড়া স্টেশন থেকে এসেছি, এইখানে নেমেছি। আর ফুটপাতের মার্কেটটা আজকে কিন্তু নেই, দেখতে পাচ্ছ পুরোটাই ফাঁকা। তো সিঁড়ি দিয়ে নিচে যাব, দেখতে পাচ্ছ সোমবারের মার্কেটটা হচ্ছে। এই মার্কেটটা সকাল নটা দশটা পর্যন্ত থাকবে, আর এখন দুর্গাপুজো এগারোটা পর্যন্ত থাকতে পারে। তো দেখতে পাচ্ছ পুরো মার্কেটটাই কিন্তু হচ্ছে সোমবারে। এখান থেকে দেখো গাইজ, আজকে যে তোমাদের সাথে সোমবারের হাটটা আমি শেয়ার করছি, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে যে এত সুন্দর সুন্দর কালেকশন আছে এই মঙ্গলাহাটে। তাও আবার যে সোমবারের মার্কেটটা হয় সেই দিনে বেশিরভাগ তোমরা মেয়েদের কালেকশন পাবে, তারই সাথে ছেলেদেরও কালেকশন আছে। এখানে একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে সোমবারের হাটে যে মার্কেটে যে দোকানদাররা বসে, মঙ্গলবারের হাটে যে দোকানদাররা বসে একদম কিন্তু একই নয়, যে যার আলাদা। দুশো তিরিশ। জামাগুলো কি দাম আছে?
দুশো কুড়ি টাকা ফাইন।
বান্ডেল নিতে হবে, চার পিসের বান্ডেল। আপনারা শুধু সোমবারে বসেন না, মঙ্গলবারে অন্য কেউ বসে এখানে না? বলছে পাঞ্জাবি কুর্তা সেটগুলো কি দাম আছে?
ষোলো আঠেরো আছে, বিশ তিরিশ আছে, বত্রিশ চৌত্রিশ। ষোলো আঠেরো একশো কুড়ি টাকা।
দামটা কি? একশো কুড়ি টাকা।
বলতেন বড় নিলে কুড়ি টাকা বাড়বে,
বিশ টু তিরিশ, বিশ টু তিরিশ, ষোলো আঠারো কুড়ি, ষোলো আঠারো কুড়ি একশো কুড়ি। জামাগুলো
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি করে আসবে। দাম আছে এগুলো? ব্যাগ সেট দামটা বলো।
একশো টাকা দাম আছে, নব্বই টাকা লাগাবো।
না, এগুলো একশো টাকা করে নয় তো, বাচ্চাদের ড্রেস একটু কম দাম।
নব্বই টাকা লাগাবো বলছি।
প্যাকেটওয়ালা জামাগুলো কি দাম আছে?
দুশো চল্লিশ।
এই ভিডিওটি হলো একটি রিকোয়েস্টেড ভিডিও। এই ভিডিওর মাধ্যমে বাচ্চাদের ড্রেসের অনেক কালেকশন দেখতে পাবে। তোমরা যদি সোমবারে ড্রেস কালেক্ট করো তবে সোমবার তোমাদেরকে রিটার্ন করতে হবে, যদি মঙ্গলবারে ড্রেস কালেক্ট করো তবে মঙ্গলবার রিটার্ন করতে হবে। বলছি এই জামাগুলো কি দাম আছে?
এটা দুশো দশ টাকা।
ভালো কাপড়ের মাল।
বান্ডেল নিতে মানে চার পিস। আপনারা সব সোমবারে বসেন না? সব নতুন দেখতেছি সোমবার। এখানে এসে আমি দেখলাম যে প্রচুর মেয়েদের কালেকশন, একদম নিউ নিউ কালেকশন আছে। অনেক বড় বড় দোকানদাররা কি করে, তারা আজকের দিন এই সোমবারে এসে এই ছেলে মেয়েদের ড্রেসগুলো কালেক্ট করে নেয়, মঙ্গলবারে এসে শাড়ি বা অন্যান্য জিনিস কালেক্ট করে থাকে। আমি এই কারণে বলেছি সোমবারের ড্রেস সোমবারে রিটার্ন করতে হবে, মঙ্গলবারের ড্রেস মঙ্গলবারে। তার কারণ এটাই, কারণ দোকানদাররা তো এক সোমবারে যার কাছ থেকে ড্রেস তুলবে সেই দোকানদার তো মঙ্গলবার বসে।
নয়
এই কারণে যেই দিনে যেই ড্রেস কালেক্ট করবে, যদি ডিস্টার্ব পড়ে সেই দিনেই তোমাকে রিটার্ন করতে।
সে না
আর আমি বেশিরভাগ এই হাটে মঙ্গলবার দিন আসি, সে কারণে আমি মঙ্গলবার দিনের ড্রেসগুলোই তোলার চেষ্টা করছি।
হবে।
আর যারা মঙ্গলবার দিন বসে সোমবার দিন বসে তাদের কাছ থেকে নিলে কি হবে, আমার দুই দিন রিটার্ন করতে, মানে আমি যদি সোমবারে না যাই তবে মঙ্গলবারে রিটার্ন করতে পারবো।
পারবো।
আপনি কি মঙ্গলবারে বসেন না? না ওই দিকটা সোমবারে, সোমবারে এখানে বসেন। এই স্যুটগুলো কি দাম আছে? দুশো ষাট। সোমবারের মার্কেটের। আমি কিন্তু একজনও পুরনো কাউকে দেখতে পাচ্ছি না, মঙ্গলবারের হাটের কাউকেই দেখতে পাচ্ছি না, সব সোমবার। বলছি এই বাচ্চাদের ড্রেসগুলো কি দাম আছে? এগুলো এগুলো কি দাম আছে? হ্যাঁ, কত পিসের বান্ডেল? ছ পিসের বান্ডেল আছে। এটা সোমবারের মার্কেটে বসেন না আপনি? সোমবারের মার্কেটে বসেন, মঙ্গলবারের মার্কেটে বসেন না? না জামাগুলো কি দাম আছে? এটা একটু হড়কা হড়কা টাইপের লাগছে না? কটনের নাই না মার্কেটে?
ওপেন জ্যাকেট, হ্যাঁ ওপেন জ্যাকেট পুরো খোলা যাবে।
হ্যাঁ বুঝতে পারছি। এই জামাটা কি দাম আছে?
হ্যাঁ, এটা একশো পঁচিশ। না না পাতি ওনা না, নাকি আপনাকে ছ পিসে ধরুন ওনা খুলে দেখিয়ে দিচ্ছি।
কত পিসের বান্ডেল? আপনি এই সোমবারে মার্কেটে বসেন, মঙ্গলবারে বসেন না?
সোমবারে মঙ্গলবার দুদিন।
মঙ্গলবারে কোথায় বসেন?
মঙ্গলবার বক্সিং ওনা বলেন, প্যান্ট বলেন, সব খুলে দেখিয়ে
ওই বাঁধা রয়েছে। এই স্টাইলটা কিন্তু ভালো লাগছিল।
আজকাল মানে এই মাল
থ্রি পিসগুলো কি দাম আছে? ওই থ্রি পিসগুলো
এটা এটা আপনার হচ্ছে চারশো আশি টাকা।
এক পিস নয়, বান্ডেল নিলেও এরকমই দাম।
হ্যাঁ, বান্ডিল বান্ডিল, এই বান্ডিলের কথাই বল। কি হলো এ কাকা?
এই পাঞ্জাবিগুলো কি দাম আছে? তিনশো। মানে এক পিস বিক্রি আছে না চার পিস? বান্ডেল নিতে হবে। আর লেন্থটা কত বড় হবে, লংটা? ওই লাল জামাটা কি দাম আসবে? এই জামাটা কি দাম আসবে?
বান্ডেল নিলে বান্ডেল নিলে সাড়ে তিনশো।
হ্যাঁ, পাইকারি পাইকারি।
সোমবারের হাটে কিন্তু মেয়েদের কালেকশনগুলো প্রচুর। যারা মেয়েদের কালেকশন শুধু মানে সেল করছো তারা কিন্তু সোমবারের হাটে এলে ভালো পাবে, প্রচুর কালেকশন। এই জামাগুলো কি দাম আছে?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। ঝিকিমিকি ঝিকিমিকি জামা। এই জামাটা কি দাম আছে? না, কালকে কোথায় বসেন?
যে যেখানে বসে, অনেকে এখানে বসে।
আপনাদের দোকানটা কোথায় বসে?
আমাদের দোকান বারাঞ্চাল,
সেই পোড়াহাটের কাছে তো। আচ্ছা, এই কারণে খুঁজে পাওয়া যাবে না।
দেখো এই বঙ্কিম সেতু ব্রিজের নিচে এই যে সবগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এটা সোমবার মঙ্গলবার দুই দিনই ওপেন হয়। এখানে যতগুলো শপ তোমাদের সাথে শেয়ার করলাম, একশো পার্সেন্টের তিরিশ পার্সেন্ট সোমবার মঙ্গলবার বসে, আর কিন্তু একদম আলাদা আলাদা। সোমবারের যারা বসে সোমবারে আলাদা, মঙ্গলবারে যারা বসে মঙ্গলবারে আলাদা।
বলছি এই ড্রেসটা কী দাম আছে?
ছাব্বিশ সাইজ মাল আছে, ডবল মাল আছে।
হুম, এই ড্রেসগুলো কী দাম আছে?
ড্রেসগুলো এগুলো আপনার একশো কুড়ি টাকা পড়বে
বলছি এই সোমবারের হাটটা কখন থেকে বসেছে?
ভোরবেলা থেকে।
ভোর চারটে থেকে? মানে আপনারা কাল রাত থেকে আছেন? হ্যাঁ, পুরো চেঞ্জ, মানে কোনো দোকানদার মেয়ে।
বহু ডিজাইন হয়ে যাবে দিদি।
এই জামাগুলো কী দাম আছে? পাইকারি দামটাই বলবেন, হোলসেল দাম, হোলসেল দাম।
বিশ টু বিশ
কী দাম আছে এগুলো?
কত করে বললে? একশো আশি
পাঁচশো আশি, একশো আশি।
একশো। শুনুন, আমি একটা কিছু করতে পারি?
বলছি এই জামাগুলো কী দাম আছে এগুলো?
জামাগুলো দাম আছে একশো চল্লিশ টাকা।
আর ওই আপনার সোজাটা
এটা তোমার আছে দুশো ষাট।
দুশো ষাট।
দেখো শুধুমাত্র ব্রিজের নিচেরটা, ব্রিজের নিচে যে দুই দিকের মার্কেটটা বসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এখনও পোড়াহাট ছেলেদের মার্কেট প্রচুর পরিমাপে এইরকমই ড্রেস। তোমরা যারা বাচ্চাদের ড্রেস বা মেয়েদের ড্রেসের ব্যবসা করেছো তারা কিন্তু এই সোমবারে এলে বেটার হবে আমার মতে। কেন সোমবারে অনেক ফাঁকা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, অত গ্যামজামও নেই, খুব ভালোভাবে শান্তিতে ড্রেস কালেক্ট করতে পারবে।
ব্রিজের নিচে শেষ ব্রিজের নিচে শেষ হয়ে গেল সমস্ত কালেকশন একদম নিউ। যারা বাচ্চাদের ড্রেস সেল করছো, তোমরা বাচ্চাদের ভিডিও দিতে বলেছিলে বাচ্চাদের জামা, তো সোমবার এলে বেটার হবে, সব থেকে ভালো হবে মঙ্গলবারের থেকে।
বলছি এই গেঞ্জিগুলো কী দাম আছে ওই আপনার পেছনে? পরকে পর সব একই দাম?
এটা নব্বই, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই।
আচ্ছা, এটা শুধু সোমবারের হাটেই বসেন আপনি, মঙ্গলবারে বসেন না?
এই রোড সাইডটা হলো হাওড়া ময়দান। আর হাওড়া ময়দান যে কী পরিমাপে ভিড় থাকে সেটা তোমরা মঙ্গলবারের ভিডিওতেই দেখবে। প্রত্যেক জায়গায় একদম নিউ দোকানদার আর নিউ নিউ কালেকশান। কালকেও যে কালেকশান উঠবে, মানে মঙ্গলবার যে কালেকশান উঠবে, আজকেও কিন্তু কিছু কিছু সেম কালেকশান উঠেছে। বেশিরভাগ বাচ্চা মেয়েদের ড্রেস, ব্লাউজের কালেকশান অনেক কম। যারা ব্লাউজ নিয়ে ব্যবসা করছো তারা কিন্তু সোমবার এসো না, সোমবার এলে ব্লাউজ অতটা কালেকশান পাবে না, মঙ্গলবার এলে বেটার পাবে। দুটো দিনের ভিডিও তোমাদের সাথে এই জন্য শেয়ার করেছি, তোমাদের ড্রেস কালেক্ট করতে সুবিধে হবে।
ব্লাউজগুলো কী দাম আছে? ওয়াও, এখানে তো খুব সুন্দর সুন্দর ব্লাউজ। আপনি কি শুধু ওই মঙ্গলবার সোমবারে বসেন? দেখো এখানে প্রত্যেকটা ব্লাউজের ডিজাইনগুলো খুব সুন্দর। বলছি এই হোয়াইট কালারের পাতা পাতা দেওয়া যে লতা পাতা, একশো ষাট। এটা কত পিসের বান্ডেল আছে? উনিশশো কুড়ি, বারো পিস আছে তার মানে। ভেলভেট ব্লাউজগুলো কী দাম আছে এগুলো? এইদিকে ব্লাউজটা কী দাম আছে এই ভেলভেট? আপনি মঙ্গলবারে বসেননি এইখানে? আচ্ছা, বারো পিসের বান্ডেল, বারো পিস না ছ পিস? সোমবারের হাট মঙ্গলবারের হাট পুরো চেঞ্জ, তো দেখ তোমাদেরকে শেয়ার করলাম। আর নটার মধ্যেই আসবে, নাহলে নটার পরেই কিন্তু গুছিয়ে দেওয়া হয়। সমস্ত কিছু গুছানো শুরু করে দিয়েছে।